সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা গাছের ভিডিও করতেছি, লাইভ ভিডিও। এই পেয়ারা গাছটা মূলত হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এটা হচ্ছে গোল্ডেন থাই গোল্ডেন এইট পেয়ারা। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু পেয়ারা ধরা আছে, প্রত্যেকটা মুকুল আছে, প্রত্যেকটা গাছে মুকুল আছে, প্লাস পেয়ারা, বড় বড় পেয়ারা ধরে আছে। এই থাই গোল্ডেন এইট পেয়ারা যেসব ভাই এবং বোনেরা দেশের বাইরে থেকে দেখতেছেন, প্রবাস থেকে যেসব ভাই এবং বোনেরা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে এই গাছ ক্রয় করতে যেয়ে অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দেখেন আমাদের এটা হচ্ছে আতিফা নার্সারির নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। আপনারা যদি আমাদের এখান থেকে গাছ ক্রয় করেন, এখান থেকে অরিজিনাল, একদম অরিজিনাল হাই কোয়ালিটি গাছ আপনারা ক্রয় করতে পারবেন, একদম অরিজিনাল। এখান থেকে কখনো আপনারা প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। আর আমরা বংশপরায়ণগতভাবে নার্সারির সাথে যুক্ত আছি 3 প্রজন্ম থেকে। সম্মানিত দর্শক, এই গোল্ডেন এইট পেয়ারা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সততার সহিত, এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই পেয়ারাটা হচ্ছে থাই গোল্ডেন এইট পেয়ারা। এটা মূলত হচ্ছে 12 মাসি পেয়ারা এবং সম্পূর্ণ গাছটা হচ্ছে ঝোপালো গাছ। দেখেন ঝোপালো গাছ এবং প্রত্যেকটা ডালপালা থেকে শাখা প্রশাখা অনেক ডালপালা রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফল এসেছে। এই ধরনের গাছ পেতে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা আর দেরি না করে এখনই ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। কারণ আমাদের এই গাছগুলো স্টক সীমিত, আমরা এর চাহিদা কিন্তু প্রচুর চাহিদা। বাংলাদেশে এই গোল্ডেন এইট পেয়ারের চাহিদা কিন্তু প্রচুর। সম্মানিত দর্শক, পরিশেষে আমি আবার বলতে চাচ্ছি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল প্রিমিয়াম হাই কোয়ালিটি গাছ কিনুন এবং আমাদের এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। যেমন কি কি স্প্রে করা লাগবে, কি কি সার দেওয়া লাগবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, কি কি জৈব সার দেওয়া লাগবে, আমরা A to Z আমাদের কাছ থেকে আপনারা আপডেট নিতে পারবেন ফোনের মাধ্যমে। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।